আসসালামু আলাইকুম, তন্ময় বলছি Drone Fly B D থেকে। আমাদের কাছে একটা রিকোয়েস্ট বারবারই আসে যে আঠারো থেকে বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে একটা বেটার কোয়ালিটির ড্রোন আপনারা চান, বাট আনফর্চুনেটলি ড্রোন অনেক বেশি এক্সপেন্সিভ হয়। এই বাজেট রেঞ্জের মধ্যে আসলে কোয়ালিটিফুল ভিডিও সম্পন্ন একটা ড্রোন পাওয়াটা খুবই হার্ড। সো এই কারণে আসলে আমরা আপনাদেরকে বেটার কোনো ড্রোন এই বাজেট রেঞ্জের মধ্যে সাজেস্ট করতে পারি না। আর ডিজেআইয়ের ক্ষেত্রে আমি যদি বলি, ডিজেআইয়ের সর্বনিম্ন বাজেটের ড্রোনই হচ্ছে স্ট্যান্ডার্ডও যদি ধরি ডিজেআই নিও টু পঁচিশ হাজার টাকা। সো পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি ড্রোনে রিমোটও পাবেন না, বাট আপনাদের রিকোয়ারমেন্ট থাকে রিমোট থাকা লাগবে, ড্রোন থাকা লাগবে, ড্রোনের কোয়ালিটিটা আরও বেটার হওয়া লাগবে। সো এই ক্ষেত্রে আসলে বর্তমান সময় আমরা একটু অ্যানালাইসিস করে বেটার কোয়ালিটির মধ্যে দুইটা মডেল নিয়ে আসছি, যেটা বাজেট রেঞ্জের মধ্যে আমাদের কাছে মনে হয়েছে সব কিছু মিলিয়ে ওভারঅল বেটার। কারণ নন ব্র্যান্ডের ক্ষেত্রেও সেমি প্রফেশনাল সিরিজগুলোতে আসলে আঠারো বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে ড্রোনে গিম্বেল পাওয়া যায় না। সো গিম্বেলটা কি? বেসিক্যালি গিম্বেলটা হচ্ছে আপনার ড্রোনের ভিডিও কোয়ালিটিকে স্টেবল রাখে, ভিডিওটা স্মুথ রাখে। সো গিম্বেল ছাড়া আলটিমেটলি ড্রোন নিয়ে আপনি কোনো কাজে লাগাইতে পারবেন না বা আপনার ভিডিওটা স্টেবল স্মুথ হবে না। সো আলটিমেটলি ভিডিওটা কোনো কাজেই আসবে না। সো আমরা যে নতুন দুইটা ড্রোন নিয়ে আসছি সেটা হচ্ছে ভি জিরো সিক্স ম্যাক্স। বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে আমাদের কাছে মনে হয়েছে কোয়ালিটি ওভারঅল সব দিক থেকে বেটার। সেটা হলো ফার্স্টেই ভি জিরো সিক্স ম্যাক্স। সেই ড্রোনটার বিষয়ে যদি বলি, সাইজে ছোট হলেও কোয়ালিটি অনেক বেটার, রিমোটে ডিসপ্লে সহকারে পেয়ে যাচ্ছেন এবং আমি ক্যামেরা কোয়ালিটিও সরাসরি দেখাই দিব। আর রেঞ্জ ওভারঅল আমি একটু ডিটেলস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। First of all obstacle avoidance sensor, এটা খুব স্ট্রংলি কাজ করে, আমরা এটা টেস্ট করছি এই ইনডোরের মধ্যেই। আউটডোরেও মোটামুটি বাজেট রেঞ্জ অনুযায়ী অনেকটা বেটার রেসপন্স করবে এবং এইটাতে আপনারা গিম্বেলটা পেয়ে যাচ্ছেন। সো ক্যামেরাতে গিম্বেলটা থাকা খুবই ইম্পর্টেন্ট, কারণ গিম্বেল ছাড়া আপনি ভিডিওতে স্মুথনেসটা পাবেন না এবং ক্যামেরা কোয়ালিটি ওভারঅল বাজেট রেঞ্জের মধ্যে বেটার। ড্রোনটার বিল্ড কোয়ালিটিটা যদি একটু দেখাই, এটা বিল্ড কোয়ালিটিটা বেশ স্ট্রং কোয়ালিটির এবং এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্রাসলেস মোটর। ফ্লাইং টাইমটা আপনারা পেয়ে যাচ্ছেন দুই ব্যাটারিতে মোটামুটি চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট মতো, কিছুটা কম বেশি হতে পারে। এবং রেঞ্জ আমি একটু ইউটিউবে ঘাটাঘাটি করে দেখছি মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত পাওয়া যায়। সো এটা এরিয়া ভিত্তিতে ডিপেন্ড করে আসলে যে ড্রোনটা কত দূরে যাবে। ঢাকাতে অলমোস্ট প্রত্যেকটা ড্রোনে আসলে রেঞ্জটা কম পাওয়া যায়। সো এক্ষেত্রে ঢাকাতে একটু রেঞ্জটা তুলনামূলক কম পাওয়া যাবে। এবং আমি একটু ক্যামেরা কোয়ালিটিটা সরাসরি যদি দেখাই দেই, ক্যামেরা কোয়ালিটি এই বাজেট রেঞ্জের মধ্যে একদমই স্মুথ। সো আমি যে স্মুথনেসের বিষয়টা বলছিলাম আপনাদেরকে, যে ড্রোনটা আমি ডানে বামে মুভ করছি, ড্রোনটা একটু দেখাও, ড্রোনটা আমি ডানে বামে মুভ করছি, বাট ভিডিওটা একদমই স্মুথ আসবে। সো গিম্বেলের কাজ বেসিক্যালি এইটাই যে আপনার ভিডিওটাকে অনেক বেশি স্টেবল এবং স্মুথ রাখবে। এক্ষেত্রে গিম্বেলের প্রয়োজনীয়তাটা হান্ড্রেড পার্সেন্ট। গিম্বেল ছাড়া কখনো আপনি স্টেবল এবং স্মুথ ভিডিও পাবেন না। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে ভি জিরো সিক্স। আমি বক্সটাও দেখাই দিলাম, আপনারা যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ফুল ডিটেলস দেওয়া হবে এবং আপনারা চাইলে সরাসরি ভিডিও কলও দেখে নিয়ে দেন অর্ডার করতে পারেন। ড্রোনটার প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। V zero six max G P S এর মধ্যে পেয়ে যাচ্ছেন, রেঞ্জ পাবেন চার থেকে পাঁচ কিলোমিটার। আমি সামারিটা বলে দিচ্ছি, ফ্লাইং টাইমটা পাবেন পঁয়ত্রিশ চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং ক্যামেরা কোয়ালিটি এইচডি কোয়ালিটির। ফোনের সাথে কানেক্ট করে ফ্লাই করলে ক্যামেরা কোয়ালিটি আরেকটু বেটার পাবেন, তবে সব ফোনে সাপোর্ট করবে না, এজন্য রিমোটে ডিসপ্লে আছে। সো নেক্সটে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এস এক্স ওয়ান। এই ড্রোনটা অলরেডি অনেক বেশি পপুলার এবং এই বাজেট রেঞ্জের মধ্যে গিম্বেল সহকারে খুবই বেস্ট একটা ড্রোন। ব্রাসলেস মোটরের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং গিম্বেল তো মাস্ট আছে। আমি যে বিষয়টা বললাম, এই যে গিম্বেলটা দেখতে পাচ্ছেন যে ড্রোনটা অন করার সাথে সাথে গিম্বেলটা ক্যালিব্রেট করে অ্যান্ড এটাতে সেন্সর নাই, এটা একটা ল্যাকিংস। তাছাড়া ওভারঅল ড্রোনটা রিমোটে একটা বড় সাইজের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং আমি যদি একটু এটারও ক্যামেরা কোয়ালিটি আপনাদেরকে দেখাই দেই, গিম্বেলের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কোনো ধরনের কোনো ল্যাগিং ইস্যু নাই। সো আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে বেটার ক্যামেরা কোয়ালিটি চাচ্ছেন, আমি জাস্ট ক্যামেরাটা একটু আপ অ্যান্ড ডাউন অ্যান্ড চারিদিকে একটু মুভ করে দেখাচ্ছি জাস্ট যে গিম্বেলটা কতটা ইম্পর্টেন্ট এবং গিম্বেল থাকলে আপনারা কতটা স্টেবল ভিডিও পাবেন। সো বর্তমান সময়ে এই ড্রোনটাও আরেকটা বেস্ট ড্রোন হতে পারে। এটার প্রাইস হচ্ছে আরও এক হাজার টাকা কমে মাত্র উনিশ হাজার টাকায় এস এক্স ওয়ান। আমি বক্সটা দেখাই দিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারি বুঝে নিতে পারেন। গিম্বেল আছে, ব্রাসলেস মোটর এবং এক একটা ব্যাটারিতে আপনারা বিশ মিনিট করে হলেও সর্বনিম্ন দুই ব্যাটারিতে আপনারা চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইমটা পেয়ে যাচ্ছেন। সো এই বাজেট রেঞ্জের মধ্যে আমি এখন পর্যন্ত রিসার্চ করে বাংলাদেশের মধ্যে এই দুইটা বেস্ট মডেলই পেয়েছি, যেটা আপনাদেরকে সাজেস্ট করার মতো। এবং এখনকার সময় আসলে বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে গিম্বেল সহকারে ইন টোটাল ফিচার্স সহকারে যদি আমি কম্প্যারিজন করি, বাজেটের মধ্যে must better quality. So camera quality, stability, range range দুইটাতে অলমোস্ট চার থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত পাবেন বা যাওয়া সম্ভব। আমি ইউটিউবে সরাসরি দেখেছি লোকেশন। সো আপনারা চাইলে একটু ইউটিউবে মডেলগুলো নিয়ে রিসার্চ করলে, রিভিউগুলো দেখলে একটা বেটার আইডিয়া পাবেন, দেন আপনাদের পারচেস করাটা আরও বেশি ইজি হবে। সো এই দুইটা ড্রোনই আমাদের official website W W W dot drone fly B D dot com আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি সেখান থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করে নিতে পারেন। এছাড়াও আমাদের ডিসপ্লে সেন্টার আছে, যারা আমাদের ডিসপ্লে সেন্টারে এসে সরাসরি লাইভ এক্সপিরিয়েন্স করে সকল ড্রোন নিতে চান, সো আপনারা খুব ইজিলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের ডিসপ্লে সেন্টারে প্রত্যেকটা মডেল দেওয়া আছে এবং এখানে আপনারা সরাসরি এগুলো দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। সো এটা আপনাদের জন্য একটা গ্রেট এক্সপিরিয়েন্স হবে এবং আপনারা খুব ইজিলি সব কিছু দেখে যাচাই বাছাই করে সবকিছু দেখে যাচাই বাছাই করে দেন আপনারা আপনাদের সুবিধা মতো পছন্দ মতো পারচেস করতে পারবেন আপনাদের বাজেট রেঞ্জ অনুযায়ী। তো আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে কুড়িল চৌরাস্তা, কুড়িল কেন্দ্রীয় জামে মসজিদটার একদম পাশেই। গুগল ম্যাপে ড্রোন ফ্লাই বিডি লিখলেও পেয়ে যাবেন। এছাড়া আমাদের official website W W W dot drone fly B D dot com, আমাদের ওয়েবসাইটে আমাদের লোকেশন থেকে শুরু করে ডিটেলস, ফোন নাম্বার সবই দেওয়া আছে। ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন। সো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন মডেলের রিভিউ চাচ্ছেন, কোন বাজেটের ড্রোনের রিভিউ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সে মডেলের ডিটেলস এবং রিভিউ দিয়ে দিব ইনশাল্লাহ। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।